কেউ 18 মাস, কেউ 20 মাস, কেউ 15 মাস বেতন পায় না। অনেকে ছেলে মেয়ে না খায় অনাহারে থাকে, ঘর ভাড়া পর্যন্ত আমরা দিতে পারি না। আমাদের কথা কথা চাকরি নাই, তারপরে কথা কথা আমাদের ঘাড় দিয়ে ধাক্কা দিয়ে বের করে দেয়। আমাদের প্রত্যেকে টাকা দিয়ে ঘুষ দিয়ে বের করতে, আমাদের একজনকে বাদ দিয়ে আর দুজনকে ঢোকানো টাকা দিয়ে।
আমাদের ঠিকাদার দুর্নীতিবাজ রুবায়েত ভাই, সে খুলনা মহানগর যুবদলের সাধারণ সম্পাদক পদে ছিল সাবেক, এখন যুবদলের সভাপতি পদে নির্বাচিত হওয়ার জন্য সে লড়াই করে যাচ্ছে, কিন্তু সেও দুর্নীতিবাজ, সেও চাঁদাবাজ। আমাদের এই ভুক্তভোগী আউটসোর্সিং কর্মচারী আমরা খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আসছি বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে। আমাদের অসহায়ত্ব কেউ দেখেনি। আমরা যে ভুক্তভোগী সবার দরবারে গেছি, কোথাও আমরা বিচার পাচ্ছি না। না পেয়ে আপনাদের কাছে আসছি আমাদের দুঃখ দুর্দশার কথা তুলে ধরার জন্য। আশা করি আপনারা আমাদের দুঃখ দুর্দশার কথা শুনে আমাদের একটা সুস্থ সমাধান দেবেন। কথায় কথায় আমাদের চাকরি থাকে না, কথায় কথায় আমাদের বেতন থাকে না, বেতন নাই, আমাদের হসপিটাল থেকে বের করে দেয়। আমাদের এই Maasranga security service contract cleaning সার্ভিসের এমডি হেমায়েত হোসেন ফারুক, এখন তিনি এই রুবায়েত ভাইকে চেয়ারম্যান করে দিছে। আওয়ামী লীগের সময় সে আওয়ামী লীগ ছিল, বিএনপির সময় সে বিএনপি, বিএনপির সময় এই রুবায়েত ভাইয়ের শেল্টারে সে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের আউটসোর্সিং এর ঠিকাদার হিসেবে কাজ করছে। সে চেয়ারম্যান ছিল, কিন্তু এখন রুবায়েত ভাইকে চেয়ারম্যান করে দিছে। রুবায়েত ভাই এই অনিয়ম দুর্নীতির সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত। আমরা এর সুস্থ সমাধান চাই। বৈষম্য বিরোধী সরকার, ছাত্র ভাইদের কাছে আমাদের একটাই দাবি, তারা যেন আমাদের এই দুঃখ দুর্দশার কথা বোঝে, শোনে এবং আমাদের একটা সুস্থ সমাধান দেয়। আমরা কেউ 10 মাস, 18 মাস, 30 মাস পর্যন্ত বেতন পাই না। এই সরকারের কাছে আমাদের একটাই দাবি, আমরা যেন বেতন পাই, আমাদের চাকরি যেন বহাল থাকে। এই যে আজকে কথা বলতেছি, কালকে দেখা গেল খুলনা মেডিকেল কলেজে যায় গুম, খুন, হয়রানিমূলক মামলা খাবো, এও জানি, জানা সত্ত্বেও আসছি। কি করব, পেটের দায়ে আসছি। দেয়ালে পিঠ থেকে গেছে, আর সরার জায়গা নাই, তাই না পেরে আসছি। 10 মাস, 12 মাস, 15 মাস বেতন পায় না, কি করব বলেন? আপনাদের কাছে আমাদের একটাই দাবি, আপনারা আমাদের দুঃখ দুর্দশার কথা শুনে আমাদের একটা সুস্থ সমাধান দেবেন। আমাদের চাকরিটা বহাল থাকবে, আমরা যেন বেতন ঠিক মতো পাই।
আমি নাসরিন আক্তার, খুলনা মেডিকেল কলেজ থেকে আসছি। আমরা দীর্ঘদিন যাবৎ বেতন পাই না। আমরা খুলনা মেডিকেল কলেজ হেমায়েত হোসেন ফারুক কন্ট্রাক্টর, যিনি মাছরাঙ্গা সিকিউরিটি সার্ভিস এবং কন্ট্রাক্ট ক্লিন সার্ভিস, যে অনিয়ম দুর্নীতি করে আমাদের বেতনগুলো আটকায় রাখে, আমাদের ঠিকমতো বেতন তো দেয়ই না, উপরন্তু আমাদের ইচ্ছা মতো যখন খুশি তখন চাকরি থেকে বাদ দেয়, মুখে মুখে বাদ দেয়, কোনো কাগজ কলমে বাদ ফাঁকি না। আমরা জানিও না যে কে কখন চাকরি থেকে বাদ হয়েছি, পরে যখন বেতন নিতে যায় তখন আমরা নেই। আর মহিলারা, আমরা তো বিশেষ করে মহিলারা তো এত অবহেলিত, তার বিছানায় যে যেতে পারে সেই মহিলারা সুযোগ সুবিধাগুলো পায়, আর যে যেতে পারে না তারা তো আরো অবহেলিত থাকে।
আর এই হেমায়েত হোসেন ফারুককে বর্তমানে হচ্ছে রুবায়েত হোসেন উনি শেল্টার দিচ্ছে, যার শেল্টারের মাধ্যমে আমরা খুলনা মেডিকেলে থাকতেই পারতেছি না। এই পরিস্থিতির জন্য আমরা এখানে আসছি জাতীয় দলের কাছে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা সুষ্ঠুভাবে এই সঠিক বিচার করবেন।
হেমায়েত হোসেন ফারুক আমাদের টাকা খেয়ে ঘুষ নিয়ে আমাদের 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ এক একজনের কাছ থেকে টাকা নিয়ে আমাদের ঢুকাইছে। ঢুকাইয়ে 2 বছর আর 3 বছর বেতন দেওয়ার পরের থেকে আমাদের এখন থেকে এই 2 বছর ধরে আমাদের কোনো বেতন দেয় না। আমাদের টাকা সে উঠিয়ে খেয়ে ফেলছে, আমরা তা জানিও না। এখন তাদের কাছে আমাদের কোনো টাকা পয়সা নেই। সে বলে আমরা কোনো চাকরিই করি না, আমাদের কোনো চাকরিই নেই। সেইভাবে সে আমাদের প্রতি এইভাবে দুর্নীতি করতেছে। আমাদের পরিচালক, ডিডি যারা আছে তারাও আমাদের কোনো ফয়সালাই দেয় না। আমরা এতদিন ধরে দীর্ঘদিন ধরে যাবৎ দৌড়াদৌড়ি করতেছি, আমরা কোনো বেতন পাচ্ছি না, কোনো ফয়সালা পাচ্ছি না। আমরা ফারুকের নামে কেস করেছি, তাও আমাদের কোনো সুরাহা হচ্ছে না। আপনাদের কাছে আসছি যে আমরা একটা সুস্থ বিচার চাই, সেই জন্য আপনাদের কাছে আসছি যে আমরা আমাদের চাকরি বহাল হয়। এইভাবে আমরা আর কতদিন এইভাবে রাস্তায় রাস্তায় দৌড়াদৌড়ি করব? ছেলে মেয়ে নিয়ে না খেয়ে আসি, দিন যাচ্ছে আমাদের কষ্টে, আমরা বেতন পাই না। আমাদের ছেলে মেয়ে নিয়ে আমরা খুব কষ্টের ভিতরে আছি, আমাদের কেউ দেখে না। আপনাদের কাছে আসছি, দয়া করে আমাদের একটু সুরাহা করবেন, আমরা এই দাবিতে।
এবং হেমায়েত হোসেন ফারুক আমাদের কন্ট্রাক্ট ঠিকাদার, কেউ 18 মাস, কেউ 20 মাস, কেউ 15 মাস বেতন পায় না। অনেকে ছেলে মেয়ে না খায় অনাহারে থাকে, ঘর ভাড়া পর্যন্ত আমরা দিতে পারি না। আমাদের কথা কথা চাকরি নাই, তারপরে কথা কথা আমাদের ঘাড় দিয়ে ধাক্কা দিয়ে বের করে দেয়। আমাদের প্রত্যেকে টাকা দিয়ে ঘুষ দিয়ে বের করতে, আমাদের একজনকে বাদ দিয়ে আর দুজনকে ঢোকানো টাকা দিয়ে।